ডিমের কারি বানানোর জন্য আমি এখানে ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি। তেলে গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দেবো। রংটা হওয়ার জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ডিমটা ভালো করে ভেজে নেব। বানানোর জন্য আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর ফোড়ন দেবো জিরে, তেজপাতা, মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, হলুদ, লঙ্কা, আদা রসুন সব কিছু আমি বেটে নিয়েছি। হয়ে গেছে। এবার আমি এগুলো সব দিয়ে দেবো কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এগুলো ভেজে নেবো ভালো করে। মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন, কালারটা সুন্দর হবে। এইভাবে বাড়িতে ডিমের কারি বানাবেন। ডিমগুলো একটু নেড়ে নেব। আমি এতে নুন মিষ্টি দিয়ে দিয়েছি। এর ওপরে একটু গরম মশলা ছড়িয়ে দেবেন। বাড়িতে এইভাবে ডিমের কারি বানাবেন, খেতে কত টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।